Because they have very
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ Mohiuddin Uzzal. মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা কথা বলেছেন। তিনি বলেছেন ইরান পরমাণু স্থাপনা পরিদর্শনের সম্মতি দেয়নি, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করেনি। তাহলে যেটা দেখা যাচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল ইরানের উপর যে আক্রমণ করেছে, সে আক্রমণের ফলাফলটা খুব বেশি সফল হয়েছে বলে সেটা মনে হয় না। তাহলে যে উদ্দেশ্য নিয়ে তারা হামলা করেছিল সেটা হচ্ছে ইরানের যে পরমাণু সমৃদ্ধকরণ, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, পরমাণু বোমা যাতে তৈরি করতে না পারে সেটাকে থামিয়ে দেওয়া। হয়তোবা তারা কিছুটা সফল হয়েছে কয়েক মাসের জন্যে, কিন্তু ইরান যেহেতু এখন আবার ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি কমিশন থেকে যেহেতু তারা তাদের প্রত্যাহার করে নিয়েছে, তারা যেহেতু সহযোগিতা করবে না বলেছে, তারা যেহেতু অভিযোগ করেছে যে আলোচনার কথা বলে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল আন্তর্জাতিক নিয়ম নীতি লঙ্ঘন করে একটা সার্বভৌম দেশের উপর আক্রমণ করেছে, সুতরাং তারা জাতিসংঘের সাথে আর কোনো রকমের সহযোগিতা করবে না। এবং সেটা নিয়ে তারা তাদের সংসদে বিল পাশ করেছে এবং আন্তর্জাতিক অ্যাটমিক কমিশনের কাউকে তাদের পারমাণবিক স্থাপনায় তারা আর অ্যাক্সেস দিচ্ছে না। যার ফলে আমরা দেখতে পাচ্ছি মার্কিন যুক্তরাষ্ট্রের যেই আক্রমণ, সে আক্রমণের ফলাফলটা চীনের দিকে শিফট হয়ে যেতে, চীনের সাথে আছে চীন না, ইরানের দিকে শিফট হয়ে যেতে, ইরানের সাথে আছে চীন আছে, রাশিয়া আছে, উত্তর কোরিয়া আছে। সুতরাং এই অবস্থায় মার্কিন যুক্তরাষ্ট্র বা জাতিসংঘ ইরানের উপরে কিভাবে প্রতিরোধমূলক ব্যবস্থা নেয়, কারণ একটা যেহেতু পারমাণবিক নিরস্ত্রীকরণের যেহেতু একটা ব্যাপার স্যাপার সারা পৃথিবী জুড়ে গ্রহণযোগ্যতা আছে, কারণ এটা ভয়াবহ রকমের অস্ত্র। এই অস্ত্র কারো কাছে গেলে সে কি করতে পারে, লক্ষ লক্ষ মানুষকে একসাথে মেরে ফেলতে পারে, যেমন হিরোশিমা নাগাসাকিতে হয়েছে। সেজন্যই পারমাণবিক নিরস্ত্রীকরণ এই জিনিসটা মার্কিন যুক্তরাষ্ট্র, জাতিসংঘ এরা এরকম করে চেষ্টা করছে। আমরা জানি স্বীকৃত 5টা পারমাণবিক দেশ ছাড়াও পারমাণবিক বোমা আছে এমন দেশ হচ্ছে ইসরায়েল, উত্তর কোরিয়া, পাকিস্তান, ভারত। তাহলে এই সমস্ত দেশগুলা তারা কি করেছে, পারমাণবিক ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি কমিশন থেকে বের হয়েই তারা কি করেছে, এই চুক্তি বিস্ফোরণগুলো করেছে। এখন ইরান কি সে পথেই আগাচ্ছে কিনা, কেন তারাও কি করেছে, আন্তর্জাতিক অ্যাটমিক এনার্জি কমিশন থেকে তারা বের হয়ে গিয়েছে এবং তারা ইউরেনিয়াম অনেক অনেক ভালো করে সমৃদ্ধ করতে পারে, মতান্তরে কখনো 60% কখনো 84% বলা হচ্ছে, এবং পারমাণবিক বোমা বানাতে যেটা লাগে সেটা হচ্ছে 90% বিশুদ্ধ ইউরেনিয়াম লাগে, যেটার খুব ধার প্রান্তে চলে গেছে কে, ইরান চলে গেছে। এবং ইরানকে উত্তর কোরিয়া, চীন অথবা রাশিয়া যে কোনো সময় সাহায্য করতে প্রস্তুত বলেই আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে। সুতরাং এই অবস্থায় ইরানের পারমাণবিক বোমা নিজেদের আয়ত্তে নিয়ে আসা, পারমাণবিক দেশ হয়ে যাওয়া, নিউক্লিয়ার অস্ত্র সমৃদ্ধ দেশ হওয়া আমাদের কাছে সময়ের ব্যাপার বলেই মনে হচ্ছে। আর ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে আক্রমণ, সেই আক্রমণের ফলে তাদের পারমাণবিক বোমা তৈরি করার যে চেষ্টাটা, সেটা আরও বেগবান হবে বলেই আমাদের কাছে মনে হয়। আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন।